ভিডিওতে আমি কথা বলবো সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক, এটাকে আয়ুর্বেদিক বলা চলে না, এটাকে বলে আসলে ভেষজ বা কবিরাজি একটা ওষুধের ব্যাপারে। সাধারণ গাছগাছরা সাধারণভাবে যদি বলি তো সেরকম একটা গাছের ব্যাপার আজকের এই ভিডিওতে কথা বলবো। যে ওষুধটি বা যে এই ওষুধটি এতটাই কার্যকরী একটা পুরুষ মানুষের জন্য, বিশেষ করে যাদের সিমেন্ট একেবারে মানে তরল বা বীর্য পাতলা একদমই, আর টাইমিং এর অবস্থা খুবই খারাপ এবং অতিমাত্রায় স্বপ্নদোষ যে বিষয়টি রয়েছে এই বিষয়টি অনেক বেশি মাত্রায় হয়ে থাকে। তো এই বিষয়টি যাদের বেশি মাত্রা রয়েছে তাদের ক্ষেত্রে এটা সমাধান খুবই সুন্দরভাবে কাজ করে এবং এটি এতটাই কার্যকরী যে দ্রুত রেজাল্টও আপনি পেয়ে যাবেন। আর সেই গাছটির নাম হলো আপনার গোক্ষুর কাটা। গোক্ষুর কাটা, হ্যাঁ অবশ্যই আসলে স্বাভাবিকভাবে অনেক মানুষ এটা চেনার কথা নয়, তবে এটা আপনি আয়ুর্বেদিক বা গাছগাছলার যে জিনিসগুলো বিক্রি করে সেই গাছগাছলার দোকানে যদি আপনি খোঁজ করেন তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এটা পেয়ে যাবেন। তো এই গোক্ষুর কাটা এই গাছটি আসলে খাবার কিন্তু বিশেষ নিয়ম রয়েছে, যে কোনো যেন তেন ভাবে খেলে কিন্তু আসলে এটাতে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তো এটা পারফেক্টলি এবং সুন্দরভাবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ওষুধটি খেতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত এটা আপনাকে প্রক্রিয়াজাত, মানে এটা আপনাকে অবশ্যই গুঁড়ো অবস্থায় খেতে হবে এবং এটা গুঁড়ো করে প্রতিদিন রাতে ঘুমানোর সময় চা চামচের এক চামচ হাফ কাপ দুধের সাথে মিশিয়ে প্রতিদিন রাতে খেতে হয়। এটা সাধারণ এবং প্রাথমিক অবস্থায় খুবই সুন্দরভাবে কাজ করে এবং প্রাথমিকভাবে আসলে যাদের সিমেন্ট বা এই বীর্য পাতলা রয়েছে এবং যাদের দেখা যায় যে অল্পতেই বীর্যপাত হয়ে যায় এই ধরনের সমস্যা রয়েছে, উত্থানজনিত সমস্যা রয়েছে এবং এক কথা মেহ রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে এটা খুবই অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটা ঔষধ। তবে আপনার রোগটা যদি দীর্ঘদিন যাবত হয়, বহুদিনের পুরাতন হয়, তাহলে কিন্তু এর সাথে আরো কিছু সাপোর্টের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি অশ্বগন্ধা এর সাথে আপনি খেতে পারেন এবং সেই সাথে এটা আপনার দশমূল রয়েছে, এটাও কিন্তু এটার সাথে খুবই ভালোভাবে কাজ করে, খুবই সুন্দরভাবে আপনি এটা কিন্তু খেতে পারেন। তবে শিমুল চূর্ণও কিন্তু আপনি এটার সাথে খেতে পারেন। তবে এই ওষুধগুলো খাবারের সাথে সাথে আপনার কিন্তু আপনার পেটের যে অবস্থা বর্তমান, আপনার আসলে হজমের অবস্থাটা কেমন, গ্যাস্ট্রিকের অবস্থাটা কি, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু ওষুধগুলো খাওয়া উচিত। তবে যেহেতু এখানে দুধ রয়েছে এবং যাদের পেটে অধিক মাত্রায় গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তবে সবকিছু মিলিয়ে স্বাভাবিক অবস্থায় শরীরে যদি প্রাথমিক একটা অবস্থার মধ্যে থাকে তাহলে আপনি কিন্তু এই গোক্ষুর কাটা হাফ কাপ দুধের সাথে মিশিয়ে এক চামচ করে প্রতিদিন রাতে খেলে আপনার সাধারণ যে ধাতু দুর্বলতা রয়েছে, ফিজিক্যাল রিলেশন বা সেক্স করতে গেলে যে সময় কম, সেই সময় স্বল্পতা দূর করার জন্য, উত্তেজনা বাড়ানোর জন্য আপনি কিন্তু এখান থেকে খুবই ভালো রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় এখানে রয়েছে, এটা কিন্তু মেয়েদের সাদা স্রাবের ক্ষেত্রেও ভালো সুনাম রয়েছে এই গোক্ষুর কাটার। তবে এখানে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে আপনাকে এই ওষুধগুলো প্রাথমিক এবং সাধারণ অবস্থায় আপনি কিন্তু এটা খেতে পারেন। তবে রোগ যদি বেশি পুরাতন হয়, দীর্ঘদিনের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে অথবা ভালো একজন আয়ুর্বেদিকের ব্যাপারে অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনাকে সঠিকভাবে ওষুধটা সেবন করা উচিত এবং পরামর্শ নিয়ে তারপর আপনার ওষুধটা সেবন করা উচিত, যেহেতু ওষুধটি অত্যন্ত কার্যকরী। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।